কথাটা, মূল্য কথাটা কি, যে রাসূলুল্লাহর রুহের রুহটা বের করা হলো, আবার রুহের মধ্যে খোদা কি বলল, একশোটা যদি তরোয়াল মারা হয় তার থেকেও বেশি কষ্ট আমার মনে হয়েছে। আর আরেকটা নবী কি বলল, ঈসা নবী, যে একটা জীবিত যদি মানুষকে ছাল ছাড়ানো হয় তার থেকেও বেশি যন্ত্রণা মনে হয়েছে। কিন্তু এবার রসুল কি বলছে, রসুল বলছে আরে হে মালাকুল মউত, তুমি তো বললে সব থেকে বেশি আসানের সঙ্গে তোমার করব, যদি এটা আসান হয় আমার মনে হলো একটা পুরো পাহাড় যেন আমার দেহের মধ্যে চাপিয়ে দিয়েছ, আমি সহ্য করতে পারবো, কিন্তু আমার উম্মত উম্মতিরা পারবে না। একটু জোরে বলবেন, আর একটু জোরে বলবেন। তাহলে রসুল বললো পাহাড় চাপিয়ে দিয়েছে, আসানের সঙ্গে বলছে আবার, তাহলে এর থেকেও কত কঠিন উম্মাত উম্মাতিদের রূহ বের করার কষ্ট হবে।
আরে আমার নবী পাগল পাগলেরা, আমার নবী পাগল দিওয়ানারা কাকা করে শোনেন। ওই সময় যখন নবী বিশ্ব নবী চোখে পানি ফেলে দিলেন, আল্লাহর কাছে মাবুদের দরবার হাত তুলে বললেন, আল্লাহ আমার উম্মত উম্মতি রূহ বের করার কষ্ট এরা সহ্য করতে পারবে না, এদের কষ্ট সহ্য করতে পারবে না, এদের রূহ বের করা যে কষ্ট যন্ত্রণা, এই কষ্টটা আল্লাহ আপনি আমার দেহের মধ্যে দিয়ে দেন, আমি আমি সহ্য করতে পারবো, কিন্তু আমার উম্মত উম্মতিরা পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
রসুল কি বললে? রসুল বললেন আমার উম্মাত উম্মাতিদের যখন রূহ বের করবে, যে যন্ত্রণা পাবে, যে কষ্ট পাবে, সমস্ত কষ্টটা আমার দেহের মধ্যে দিয়ে দাও, আমি সহ্য করার ক্ষমতা আছে, তথাপি আমার উম্মাত উম্মাতিরা পারবে না। একটু জোরে বলবেন না, একটু জোরে বলা যাবে না?
একবার করে আল্লাহুম্মা
ওয়ালা আলি সাইয়্যিদিনা
কালমা লা ইলাহা,
আরো জোরে
প্রাণ করে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
सब बोलते हैं क्या है,
सब
बोलते हैं क्या है मक्का शरीफ में, और जन्नत का रास्ता है मदीना शरीफ में।
জোরে বলুন না। আরে জান্নাতের রাস্তা কোথায় পাবে? কোথায়? মদিনা শরীফ। যে মদিনা চিনল সে সব পেয়ে গেল। আর মক্কায় কি হয়? মক্কায় আমল হয়, আর মদিনায় ইমানের হেফাজত হয়। জোরে বলুন, আরে জোরে বলুন।
सब बोलते हैं क्या है।